আমাদের আজকের ভিডিওতে স্প্যানিশ বিপরীত সপরীত শব্দার্থ শেখাবো। আমাদের প্রথম শব্দটি আছে দিন। দিন এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি দিয়া। স্প্যানিশ শব্দার্থ দিয়া মানে হচ্ছে দিন। এখন দিন আমরা সকলেই জানি দিয়া, এটার বিপরীত শিখতে হবে রাত। রাত এটাকে আমরা স্পেনে কি বলি? আমরা বলি নোচে। স্প্যানিশ শব্দার্থ নোচে, নোচে মানে রাত, দিয়া মানে দিন। আমরা পরবর্তী শব্দের দিকে যাব। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি আছে সকাল। আমরা সকাল বলি, ইংরেজিতে মর্নিং বলি, এটাকে স্পেনে বলা হয় মানিয়ানা। স্প্যানিশ শব্দার্থ মানিয়ানা মানে হচ্ছে সকাল। বন্ধুরা, সকালের পরবর্তীতে আমরা কি শিখব? সকালের পরবর্তীতে আমরা শিখব বিকাল। বিকাল এটাকে আমরা স্পেনে বলি তারদে। স্প্যানিশ শব্দার্থ তারদে মানে বিকাল, মানিয়ানা মানে সকাল। তাহলে আমরা যেমন সকাল বিকাল বলি, স্পেনে আমরা বলি মানিয়ানা তারদে, তারদে মানিয়ানা। এরপর এখানে আমরা রেখেছি আলো। আলো বা লাইট এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় লুস। লুস শব্দের অর্থ আলো। আলোর পরে আমরা কি শিখব? আলো এটাকে আমরা স্পেনে বলবো লুস। আর আলোর বিপরীত হচ্ছে অন্ধকার। কোন একটা জায়গায় আলোটা নাই বা লাইট নাই, আমরা সেখানে বলি অন্ধকার। এটাকে আমরা স্পেনে বলি ওস্কুরো। ওস্কুরো মানে অন্ধকার, লুস মানে আলো। সো ভিউয়ার্স, এর পরবর্তী শব্দের দিকে যাব আমরা। এখানে আমরা রেখেছি সাদা। সাদা এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি ব্লাঙ্কো। স্প্যানিশ শব্দার্থ ব্লাঙ্কো, ব্লাঙ্কো মানে সাদা। এখন আমরা যদি সাদার বিপরীত শিখতে যাই তাহলে আমাদেরকে কি শিখতে হবে? কালো। সাদা কালো, সাদাটাকে আমরা বলি ব্লাঙ্কো, আর কালো এটাকে আমরা বলবো নেগ্রো। স্প্যানিশ শব্দ নেগ্রো, নেগ্রো মানে কালো, ব্লাঙ্কো মানে সাদা।
সো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের এখানে প্রথম শব্দটা রাখা আছে ভালোবাসা। আমরা ইংরেজিতে যেমন লাভ বলি, বাংলাতে ভালোবাসা বলি, ঠিক এই ভালোবাসাটাকে স্পেনে বলা হয়, স্প্যানিশ ভাষাতে বলা হয় আমার। আমার শব্দের অর্থ ভালোবাসা। তো বন্ধুরা, এরপর আমরা কি শিখব? ভালোবাসবেন কাউকে, এটা হচ্ছে আমার। আর ভালোবাসার বিপরীত ঘৃণা করা বা অপছন্দ করা, এটাকে বলা হয় ওদিয়ার। ওদিয়ার আমার, আমার মানে ভালোবাসা, ওদিয়ার মানে ঘৃণা করা। তো আমরা এভাবে প্রত্যেকটা শব্দ যদি মিলিয়ে মিলিয়ে শিখি তাহলে আমরা সহজে মনে রাখতে পারবো, সহজে মেমোরাইজ করতে পারবো। যেমন দেখুন এখানে আছে গরম করা, কোন একটা জিনিস উত্তপ্ত করা বা গরম করা, এটাকে স্পেনে বলা হয় কালেফাকসিয়ন। কালেফাকসিয়ন শব্দের অর্থ গরম করা। এখন গরম করার বিপরীত হচ্ছে ঠান্ডা করা বা শীতল করা, এটাকে আমরা বলি পারা এনফ্রিয়ার। পারা এনফ্রিয়ার মানে হচ্ছে ঠান্ডা করা, কালেফাকসিয়ন শব্দের অর্থ গরম করা। তো বন্ধুরা, আমরা পরবর্তী শব্দের দিকে যাব। আমাদের পরবর্তী শব্দটি এখানে রেখেছি বিক্রি করা। কোন একটা জিনিস বিক্রি করে দিয়েছেন, ধরুন আমরা ইংরেজিতে যেমন বলি সেল করা, মানে সেল মানে বিক্রি করা, ঠিক তেমন এটাকে আমরা স্পেনে বলবো বেন্দের। বেন্দের, আবার ভেন্দের বলবেন না, কারণ আমরা এই ভিটাকে স্প্যানিশ আলফাবেততে বির মতো উচ্চারণ করি। তো বেন্দের মানে বিক্রি করা। বিক্রি করা এটার বিপরীত হবে ক্রয় করা। ক্রয় করা বা কিনে নেওয়া, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কোম্প্রার। কোম্প্রার বেন্দের, বেন্দের মানে বিক্রি করা, কোম্প্রার মানে ক্রয় করা। এরপর এখানে রাখা আছে খোলা। খোলা এটাকে স্প্যানিশ ভাষাতে স্পেনে বলা হয় আবিয়েরতো। আবিয়েরতো শব্দের অর্থ খোলা। খোলার পরে আমরা কি শিখব?
খোলা এটার বিপরীতে আমরা শিখব বন্ধ। ধরুন কোন একটা জিনিসকে বন্ধ করবেন, তো কিভাবে বলবেন? বন্ধ এটা হচ্ছে সেররাদো। সেররাদো, আবারও বলতেছি ভাই, বারবার কেন বলি যাতে সঠিকভাবে উচ্চারণ করতে পারেন। সেররাদো মানে বন্ধ, আবিয়েরতো মানে খোলা। এরপর আমরা শিখব পরবর্তী ধাপের শব্দগুলা। যেমন এখানে আমরা রেখেছি আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা স্পেনে বলি মি। স্পেনিশ শব্দার্থ মি মানে হচ্ছে আমার। যেমন আমরা দেখুন আমি এটাকে কি বলি, আমরা সই বলি, সই মানে আমি। আর আমার এটাকে আমরা স্পেনে বলি মি। আমার এটার বিপরীত হচ্ছে তোমার। তোমার বা সিনিয়র পারসন হলে আমরা বলি আপনার। এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি তুইও। তুইও তোমার, মি আমার। সো ভিউয়ার্স, পরবর্তী শব্দটি এখানে রাখা আছে ভিতরে। ভিতরে বা মধ্যে এটা বলতে গেলে স্প্যানিশ ভাষাতে বলা হয় আদেন্ত্রো। আদেন্ত্রো শব্দের অর্থ ভিতরে। ভিতরে আমরা শিখে নিলাম। এরপর কি শিখব? এরপর আমরা শিখব বাইরে। ভেতরে, বাইরে। বাইরে এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় আফুয়েরা। আফুয়েরা মানে বাহিরে, আদেন্ত্রো মানে ভিতরে। আফুয়েরা, আদেন্ত্রো, আদেন্ত্রো, আফুয়েরা। 10 বার বলেন, দেখবেন এমনিতেই ভাই মুখস্থ হয়ে গেছে, এটা কঠিন কিছু না। এরপরে আছে কি দেশ। যেমন আমার দেশ, আপনার দেশ কি বাংলাদেশ। দেশ এটাকে আমরা স্পেনে বলি পাইস। পাইস, পাইস শব্দের অর্থ দেশ। ইংরেজিতে আমরা কান্ট্রি বলি, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পাইস। এখন দেশের বিপরীত কি? বিদেশ, বা ইংরেজিতে আমরা কি বলি অ্যাব্রড। এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা স্পেনে বলি এক্ত্রানহেরো। এক্ত্রানহেরো মানে হচ্ছে বিদেশ, পাইস এক্ত্রানহেরো। তো আমরা পরবর্তী ধাপে যাব নতুন আরো কিছু শব্দ শেখার জন্য। এখানে আমরা রেখেছি চালাক। চালাক এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি ইন্তেলিজেন্তে। ইন্তেলিজেন্তে মানে হচ্ছে চালাক।
চালাক এটার বিপরীত কি হবে? ধরুন একজন ইন্টেলিজেন্ট চালাক, এটার বিপরীত হবে বোকা। একটা লোক বোকা, একটা লোক চালাক। বোকা এটাকে আমরা স্পেনে বলি তোন্ত। তোন্ত, তোন্ত শব্দের অর্থ বোকা, ইন্টেলিজেন্ট শব্দের অর্থ চালাক। আমাদের পরবর্তী শব্দটি এখানে কি রেখেছি? আমাদের পরবর্তী শব্দটি এখানে রেখেছি ভাই। দেখুন, আমরা একজন অন্যজনকে ভাই বলে সম্বোধন করি। তো ভাই বা ইংরেজিতে আমরা ব্রাদার বলি, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় এরমানো। এরমানো শব্দের অর্থ ভাই। ভাইয়ের বিপরীতে আমরা শিখব কি বোন। ভাই বোন, মেয়েদেরকে আমরা কি বলি? বোন বলি। তো বোন এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি এরমানা। দুইটা প্রায় সেম সেম, ভাই বোন প্রায় সেম, একটু ডিফারেন্ট। এরমানো, এরমানা। এরমানা মানে বোন, এরমানো মানে ভাই। আমরা পরবর্তী শব্দটি এখানে রেখেছি আমাদের। আমাদের এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় নুয়েস্ত্রো। একটা জিনিস আমার একার না, আমাদের মানে বেশ কয়েকজনের, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি নুয়েস্ত্রো। এখন আমাদের এটার বিপরীত হচ্ছে তোমাদের। তোমাদের বা আপনাদের এটাকে আমরা স্পেনে বলি তুইও। তুইও শব্দের অর্থ তোমাদের, নুয়েস্ত্রো মানে আমাদের। সো এর পরবর্তীতে আমরা কি শিখব? এর পরবর্তীতে এখানে আমরা শিখব সর্বোচ্চ। কোন একটা জিনিস অনেক বেশি, মানে অনেক বেশি বলতে হাইয়েস্ট, সর্বোচ্চ, এটাকে আমরা বলবো মাক্সিমো। আর সর্বনিম্ন এটাকে আমরা বলবো মিনিমো। মিনিমো, মাক্সিমো। এরপর আছে মিষ্টি। মিষ্টি এটাকে স্পেনে বলা হয় দুলসে। দুলসে শব্দের অর্থ মিষ্টি। ইতালিতে বলে দোলচে আর স্পেনে বলে দুলসে, সাউন্ডে ডিফারেন্ট। এরপরে আছে নোনতা। মিষ্টি এটার বিপরীত হবে নোনতা। তো নোনতা এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি সালাদো। সালাদো মানে নোনতা, দুলসে মানে মিষ্টি। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমাদের Smart Language King ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।